ঈদের মধ্যে দেখলাম আমি মানে বেশ অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে এটা কি কারণে হয়? এই যে আমি
ঈদের সময় এই নামা এলাকায় যখন আমরা আসি, তো আসার পর হচ্ছে কি হয়, মানে এই সমস্ত জায়গাগুলাতে এই সেলু দিয়ে ঘুরতে খুবই মজা লাগে। এই যে আসতেছে, মনে হয় ঘুরে আইসা পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, দ্বিতীয় দিন বলা যায়। দ্বিতীয় দিন হচ্ছে আজকে হচ্ছে দুই তারিখ। তো দুই তারিখে বের হয়েছি, এই দুই দিন হচ্ছে বের হইতে পারি নাই। তো বাইকে জায়গায় আছে, তো বেশ কয়েকটা সমস্যার কারণে হচ্ছে বের হইতে পারি নাই। তো সেগুলো অবশ্যই বলবো। দেন আজকে একটু সময় পাইলাম, দেন তারপর বের হইলাম আর কি। তো বাইকের অবস্থা একটু খারাপের দিকে আছে, একটু প্রবলেম হয়েছে, সেগুলো অবশ্যই পরে কোনো একটা পরে কোনো একটা ব্লগে বলবো। তো আজকে হচ্ছে বাসা থেকে বের হওয়ার আগে দুপুরের দিকে হচ্ছে চেনটা সুন্দর করে ক্লিন কইরা দেন চেন লুপ করার পর আবার হচ্ছে ইঞ্জিন অয়েল দিছি। এখন চেনটা মোটামুটি ক্লিন দেখা যায়। দেখেন মানে হচ্ছে কি, মানে রাস্তার যে এরকম যদি বালি থাকে তাহলে মানে কিভাবে মনে করেন চেনগুলো ভালো থাকে বলেন। তো রাস্তার এই বালু থাকার কারণে বাইকের চেনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। দিক দিয়ে দেখেন বাইকটা কিন্তু ওয়াশ করার পরে আবার হচ্ছে এগুলো মোছা টোছা দিয়ে রাখছি, এখন বর্তমানে এই অবস্থায় আছে। তো এখন যাব হচ্ছে, এখন পর্যন্ত কোনো প্ল্যান নাই যে দেন বের হই আর কি। তো ক্যামেরাটা আমার এই জায়গায় সেট করছি, দেন এখন দেন চলেন তো একেবারে মোটো ব্লগে যাই, গিয়ে দেন তারপর বাদ বাকি কথা বলতেছি। বাইকের এই জায়গায় একটু ঘষা মাজা খাইছে। আচ্ছা এগুলা পরের কোনো বিষয়, পরের কোনো ব্লগে কখনো বলে দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে ঈদের কোনো মানে কথা আছে, ঈদের কোনো আমেজ নিতে পারি নাই, তো আজকে একটু বের হয়েছি মানে ফ্রি টাইমে। দেন চলেন যাই আর কি, আজকে দেখি কোথায় কি করা যায়। তো আপনাদেরকে নিয়েই বাদ বাকি কথাবার্তা দেন যা ঘটে তা শেয়ার করার চেষ্টা করব। তো এই জায়গায় যদি বেশ কিছু সময় মানে সময় দিই তাহলে সময়টা বেশি লেগে যাবে। তো চলেন একেবারে মোটো ব্লগেই মোটো ব্লগেই দেখা হচ্ছে।
হাইওয়েতে আসলাম, পুরাবাড়ি বাজার দেখা যাইতেছে এই উপরে। আসলে বাজার উপরে না, সাইনবোর্ড হচ্ছে উপরে, বাজার হচ্ছে সামনে গিয়ে বামে। তো আজকে বের হইছি ঈদের, দেখতেছি ঈদের আমেজ কিরকম দেখা যাইতেছে, রাস্তাঘাটের লোকজনের ব্যাপার স্যাপার দেখি কি অবস্থা। বেশ অনেকদিন মানে হচ্ছে ব্লগ করতে পারতেছি না, তো ঈদের দিন একটা ছোট একটা ব্লগ ভিডিও বানাইছিলাম, তো সেটা আপনারা অবশ্যই দেখছেন। যারা এখনো দেখেন নাই তারা এই ভিডিওর এর আগে একটা ভিডিও দেখেন যে মোবাইল কিভাবে ছিনতাই করে নিয়ে গেল। যাই হোক, ছিনতাই টিনতাইয়ের ব্যাপার স্যাপার হচ্ছে পরে। তো এখন মানে ঈদের দিন আর ঈদের পরের দিন হচ্ছে বের হইতে পারি নাই কেন, পিছনে প্রাইভেট আর অ্যাম্বুলেন্স আছে, একটু টান দিছে। তো যাই হোক, ঈদের দিন হচ্ছে বের হইতে পারি নাই, কারণ আছে ঈদের পরের দিনও বের হয়েছিলাম, বাট মানে বিকেলের দিকে সবাই ধরেন খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর হচ্ছে বিকেলের দিকে সবাই বের হয়। তো আমি আসলে বের হইতে পারি নাই কোনো কিছু কারণে। আজকে একটু সময় পেলাম, তার জন্য বের হইলাম। তো বের না হওয়ার কারণ হচ্ছে ঈদের দিন হচ্ছে সকালে বের হয়েছি, দুপুরের পর হচ্ছে আমার ছোট ভাই বাইক নিয়েছিল। তো বাইক নেওয়ার পরে পরে আর পর আমি আবার শুইছিলাম, মানে ও বাইক নিয়েছে মনে করেন হচ্ছে দুপুরের দিকে নিয়েছে, তো আমি ঘুমিয়েছিলাম। তো উঠতে উঠতে ধরেন প্রায় ছয়টা বাজে গেছে, তখন আর কি করবো, তখন কি আর বের হওয়া যায়, তো তার জন্যই আর বের হই নাই। দেন ঈদের দিন গেল এইভাবে। পরের দিন আবার হচ্ছে বের হইতে পারি নাই, বাট বের হয়েছিলাম বাট ক্যামেরা নিয়ে বের হই নাই। গেছিলাম হচ্ছে আমার খালার বাসায়, তো আম্মু মানে পরিবারের লোকজনেরা গেছিল। তো ওই জায়গায় যাওয়ার পর হচ্ছে আর ক্যামেরা সেট করি নাই। দেন ওই জায়গা থেকে আসতে আসতে চারটা পার হয়ে গেছিল। দেন ওই জায়গায় যাওয়ার পর একটা ঘটনা ঘটছিল। দেন ঘটনা ঘটার পর হচ্ছে মন মানসিকতা একটু অন্যরকম হয়ে গেছিল, মানে বাইকের ক্ষেত্রেই। তো যাই হোক, এটার বলতেছি না, এটা পরে বলবো অবশ্যই। তো সেই জায়গা থেকে আইসা বাসায় আইসা শুয়ে শুয়ে আছিলাম, হালকা রেস্ট করে শুয়ে আছিলাম। দেন তারপর হচ্ছে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে ঈদের দিন থেকে আজকে তৃতীয় দিন, ঈদের দিন বাদ দিলে আজকে দ্বিতীয় দিন। যেহেতু একত্রিশ তারিখে ঈদ হয়েছে, এক তারিখ, আর আজকে হচ্ছে দুই তারিখ, দুই তারিখ বিকেল, এখন সময় হচ্ছে পাঁচটা আট, সূর্যটা এখন দেখা যাইতেছে। ঈদের মধ্যে দেখলাম আমি মানে বেশ অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে এটা কি কারণে হয়? এই যে আমি বাইক রাইড করতেছি, বাইকটা মনে করেন যে আস্তে ধীরে রাইড করতেছি, আমার মতন আমি রাইড করতেছি রিল্যাক্সে। ভাই এত টানাটানি করার কি দরকার আছে? হ্যাঁ টানাটানি করা যায়, কিন্তু ভাই একটু নিজের একটা সেফটি নিয়ে। দেখেন অনেকেই মানে ঈদের দিন বের হয়, ঈদের দিন মানে ঈদের দিন অবশ্যই আনন্দের দিন, উৎসবের দিন আমাদের। ভাই মৃত্যু একদিন মরতেই হবে। আর এই বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্টে ভাই এগুলো খুবই মর্মান্তিক ভাই, খুবই মারাত্মক, খুবই খারাপ লাগে দেখা, খুব খারাপ লাগে। এই অ্যাক্সিডেন্টগুলা এত পরিমাণে বাড়ছে, আমরা যারা বাইক রাইড করি তারা একটু সাবধানতা অবলম্বন করি না। একটু সাবধানতা অবলম্বন করলে কিন্তু এত অ্যাক্সিডেন্ট মানে এত দুর্ঘটনা ঘটে না।
যেমন ধরেন ঈদের দিন হচ্ছে রাস্তাঘাট অনেকটাই ফ্রি থাকে, তাই না? একেবারে ফ্রি। দেখেন এখনো কিন্তু নর্মালি ধরেন আমরা যদি এই সমস্ত জায়গা মানে এই সমস্ত জায়গা দিয়ে ধরেন যাই, যাতায়াত করি, দেন এই জায়গায় সবসময় হচ্ছে ই থাকে, মানে জ্যামজট থাকে, তাই না? জ্যামজট থাকে। দেখেন আজকে কিন্তু অনেকটাই ফ্রি। তো এই যে দেখেন, এই যে সামনে একটা বাইক গেছে, এই যে বাইক, এগুলো হচ্ছে একটা একটাতেও হেলমেট নাই। এই যে আমি ক্যামেরা লাগাই কথা বলতেছি, আমি কিন্তু ক্যামেরার বাহিরেও মানে ক্যামেরা যখন না লাগাই তারপরেও কিন্তু আমি হেলমেট পরে বের হই। চেষ্টা করি মানে একটু সেভে থাকার জন্য। আপনাদেরকেও মানে আপনাদেরকেও একটু উৎসাহ দেই যে আসলে আপনারাও সেভে থাকেন। তো নর্মালি ধরেন ঈদের দিন কিন্তু একেবারেই ফাঁকা থাকে রাস্তাঘাট, সেই জায়গায় গাড়ি এত পরিমাণের স্পিডে ছাড়া হয়, এমন না যে আমিও বাইক স্পিডিং করি না, আমিও কিন্তু চালাই বাইক, অনেকে অনেক স্পিডে বাইক চালাই অনেক সময়। কিন্তু কোন ক্ষেত্রে কিছু কিছু প্রয়োজনের ক্ষেত্রে কিছু কিছু কাজ যেটা আমার করতে হয় সেই ক্ষেত্রে আমি বাইক মানে স্পিডিং করি আর কি। ওই সেই ঈদের দিন এই মানে রাস্তাঘাট এত পরিমাণে ফাঁকা থাকার কারণে সবাই মানে কে কার আগে যাবে এরকম একটা সিচুয়েশন তৈরি করে। এরকম সিচুয়েশন তৈরি করার ফলে কিন্তু এই দুর্ঘটনাগুলা ঘটে। এক একটা বাইকে দুইজন তিনজন করেও থাকে, দুইজন নর্মালি থাকা যায়, তিনজন মানে তিনজন যা থাকে তিনজনের মাথায় কিন্তু হেলমেট থাকে না। তো তিনজনের মাথায় কিন্তু হেলমেট থাকে না, তাহলে যদি একটা ছোট একটা দুর্ঘটনা ঘটে, মানে ধরেন যে কোনো একটা অটোর সাথে বাড়ি লাগুক বা যে কোনো একটা কিছুর সাথে বাড়ি লাগুক, তাহলে পড়ে গেলে প্রথমত কিন্তু মাথাটাই কিন্তু মানে বেশিরভাগ টাইমে এই মাথাটাই কিন্তু বেশি আঘাত খায়। তার জন্যই কিন্তু সেফটি মানে হেলমেটটা পরিধান করার। তো হেলমেটটা থাকলে ধরেন আপনার হাত পা ধরেন আপনার হাত পা যদি মানে কোনো কারণে একটু সমস্যা হয়, কোনো কারণে একটু ইনজুরি হয়, তাহলে আপনি সেটা হয়তো বা ট্রিটমেন্ট নিয়ে হয়তো বা সারা মানে মানে সাইরা উঠতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। মাথায় যদি ইনজুরি হয় তাহলে ধরেন ভাই অনেক মারাত্মক লেভেলের সিচুয়েশনে পড়ে যায়। তো মাথায় যদি রক্তক্ষরণ হয় মানুষ মারা যেতে পারে। তো আজকে দুপুরে মানে যখন আমি শুয়েছিলাম, তো আমার মামাতো ভাই হচ্ছে একটা ফুটেজ পাঠাইছে, ওর বন্ধু মানে বন্ধু ফ্রেন্ড সার্কেলের মধ্যে মানে ওরকম পরিচিত, মানে ওর বন্ধু ফ্রেন্ড সার্কেল, বাট মানে ওরকম চলাফেরা করে না। তো দেখলাম যে মারা গেছে, ইন্নানিল্লাহ। তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্ট হওয়ার মানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, দেন তারপর মারা গেছে আর কি। মানে এই যে পায়ের ইয়ের ইগুলা, পায়ের অবস্থা, পায়ের মাংস একেবারে এই পাশ থেকে ওই পাশে ছুটে গেছে। আল্লাহ, দেখা ফুটে তো আমার কাছে আছে কিন্তু এটা দেখাইতে পারতেছি না। সামনে গিয়ে ইউটার্ন নিব।
তো এরকম দুর্ঘটনা ভাই অনেক জায়গায় দুর্ঘটনা ঘটে, অনেক জায়গায় ঘটছে। এই ঈদের দিন আমরা ঠিক মতন যদি নর্মাল দিনের মতন যদি উদযাপন করি তাহলে ভাই অনেক প্রাণ, মানে এত প্রাণ ঝরবে না, অনেক প্রাণ হচ্ছে বাইচা ফেরার সম্ভাবনা থাকে। আমার হচ্ছে সাবধানতাই সবচেয়ে মানে অবলম্বন করাটাই হচ্ছে সবচেয়ে জরুরি। আজকে হচ্ছে Bangladesh সড়ক পরিবহন বিআরটিসি কর্পোরেশন, মানে এই হচ্ছে অবস্থা। এখন ধরেন গিয়ার শিফটিংটা করতে এত একটা প্রবলেম হইতেছে। আর হ্যান্ডেলটা দেখেন একটু বাঁকা বাঁকা লাগে না, হ্যান্ডেল কিন্তু বাঁকা। আরো বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আমার বাইকের, সেটা আজকে বলতে চাইতেছি না। একা রাইড করতে তো মজাই লাগতেছে। সামনে গিয়ে হচ্ছে রনিকে ফোন দিব, গিয়ে দেন তারপর একসাথে হই দেখি কোথায় যাওয়া যায়। হালকা পাতলা আজকে একটু ঘোরাঘুরি করবো আর কি। এখন আপনি ধরেন মানে হচ্ছে ঠিকঠাক মতন রাস্তায় বাইক চালাইতেছেন, তো পিছন থেকে যদি আরেকজন এসে মেরে দেয় তাহলে কি করবেন? কিছু করার আছে? কিছুই করার নাই। তারপর যতটুকু সম্ভব আপনারা লুকিং গ্লাস ফলো করবেন। আপনারা নিজে যদি, আমরা নিজেরা যদি সতর্ক থাকি তাহলে ভাই অনেক দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারবো। তো এখন যাই, কোথায় যাব? বামে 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 সামনে গিয়ে দেন দেখি রনির সাথে কথা। এই ভাই টান দাও, টান দাও। এই এতক্ষণ পর্যন্ত যে আসলাম তেমন ঈদ ঈদ মনে হয় না। এই জায়গায় আসার পর যদি আপনাদেরকে দেখায় যে কি অবস্থা বর্তমানে কারখানা বাজারের অবস্থাটা দেখেন খালি কি পরিমাণে লোকজন হয়েছে। এগুলো আজকে যদি না আসতাম তাহলে তো ভাই অনেক মিস করতাম। আহা, রনি তো আজকে মিস করলো। ওকে ফোন দিলাম, চারটা পাঁচটা ফোন দিলাম, ফোনটা ধরেই নাই। দেন পরে আমি আইসা পড়ছি আর কি। এদিকে দেখেন এই যে পোলাপানের ওইদিকে দোলনা আছে, চরকি আছে, চরকি দিয়ে ঘুরতেছে বাচ্চা পোলাপান। আর ওইদিকে একটা ছোট্ট একটা এই দিছে, আর অনেক কিছু আছে। এই যে ঘোড়া, ঘোড়া দিয়ে দৌড়াইতেছে, না অনেক কিছুই হচ্ছে। এই যে খেলনা, হ্যাঁ এখন মনে হইতেছে না ঈদ এখনো আছে, যদিও হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত ঈদ থাকে। দেন এদিকে আসার পর দেখা যাইতেছে যে যে পরিমাণের খেলনা পাতি অনেক কিছু দেখা যাইতেছে। না রে আজকে ঘুরা মানে ঘুরে আসার সার্থক মনে হইতেছে।
কোনোভাবে রাফ রাইড করা যাইব না, রিল্যাক্সে রাইড করতে হবে, মাথা ঠান্ডা রেখে। এত লোকজনের ভিতর মাথা ঠান্ডা রেখে বাইক রাইড করতে হবে, তার সাথে লাগাই দিব কোনো ঠিক নাই। বলি অনেক কিছু আছে রে ভাই, অনেক কিছুই আছে। মেলা মানেই বাচ্চা পোলাপানের খেলনা আর হচ্ছে মেয়ে মানুষের মানে জিনিসপত্র। আচ্ছা একটু নিচে নামাই দেখি, ধুলা কি পরিমাণের ধুলা। ও দেখি খোলামেলা একটা পরিবেশে যায় দাঁড়াইতে পারি কিনা। দেখা যাইতেছে যেই পরিমাণের ধুলা, পুরাই অস্থির লেভেলের। আজকে এদিকে আইসা মনে করেন হচ্ছে আজকে একটু সার্থক সার্থক মনে হইতেছে, একা আসছি না, মানে পুরাই পয়সা উসুল। আর রানা ভাই কথাটা বলে এমএসআই ব্লগ। আচ্ছা এদিকে ধুলা উড়াইতে উড়াইতে গেছে। আমার ভাই এত ধুলা উড়ানোর শখ নাই, মানুষরে কষ্ট দিয়ে কোনো লাভ নাই। সব সাগারস্বর যাইতেছে, সাগারস্বর। কোন দিকে যাবো রে ভাই, বুড়াও যাবো না না? তাহলে এই পর্যন্তই থাকি, আর এদিকে যাবো না, অবস্থা বলে খুবই খারাপ। যাই হোক একজন বলছে ওদিকে নাই যাই, এই অবস্থা। ওইদিকে সম্ভবত মাটি বিক্রি করছে না, তার জন্য ট্রাক এদিক দিয়ে চলে গেছে। রাস্তার এই অবস্থা হয়েছে কন্ডিশন। ও সূর্যটা পুরো অস্থির। এখন খালি একটা ট্রেন আসলেই বাদ বাকি সব পূর্ণ হইব আর কি। সেই জায়গায় কিছুক্ষণ দাঁড়াই, তারা একটু প্রকৃতি উপভোগ করি। এই যে লোকজন আর লোকজন, পুরাই ওয়াও লেভেলের।
এই জায়গার মজার একটা বিষয় হচ্ছে, খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সেলুগুলা। এই সেলুগুলা হচ্ছে ঈদের সময় এই নামা এলাকায় যখন আমরা আসি, তো আসার পর হচ্ছে কি হয়, মানে এই সমস্ত জায়গাগুলাতে এই সেলু দিয়ে ঘুরতে খুবই মজা লাগে। এই যে আসতেছে ওনারা ঘুরে আইসা পড়ছে, তারা ঘুরে তারা একমাত্র উপভোগ করতে পারে। এই যে একটা আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে পুরা সেই পুরা। আমি তো একা আসছি বাইক নিয়ে, বাইক রেখে তো সব কথা কথাই বললাম, কথার কাজ কথা রয়ে গেল আর কাজের কাজ হয়ে গেল। এই দেখেন এখন হচ্ছে সেই যে ট্রেন আসতেছে, এখন ধরেন পুরাই একটা মানে সুন্দর একটা পরিবেশ যাইতেছে। প্রায় ঘোরাঘুরিটা সার্থক, সবাই আছে সবাই। এই দিক দিয়ে যদি আপনাদের দেখাই, এই দেখেন, এই দিকে কত লোক, পুরা সার্থক, মানে জায়গাটা ধরেন ট্রেন আর সবকিছু মিলে মানে এক জায়গায় সেলু আছে, ওইদিকে ট্রেন যাইতেছে, সবকিছু মিলে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আর কি, সেটা বলার বাকি আর কি। তো এখন আবার হচ্ছে রনি আসা আসার পর রনি আবার ফোন দিছে, এখন ওকে যা নিয়ে আসতে হইব আর কি। তো এখন যাই ওকে নিয়ে আসি, দেন আবার কি করবো, এখন আবার সেই সালনা যাইতে হইব, যাই দেন আসতে হইব। আচ্ছা যাই, এখন আর ফুটেজ নিতেছি না।
এই তো ঘোরাঘুরি শেষ করলাম আজকের, ধরেন ঈদের দিনের যে সময়টা সেটা কাটাইলাম, তো ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তো রনির সাথে পরে দেখা হলো, দেখা হওয়ার পর হচ্ছে ওকে আবার সালনার মানে ওদের বাড়ির এরিয়া থেকে হচ্ছে নিয়ে পরে আবার কারখানা দিকে গেছিলাম। দেন ঘুরে গেরা দেন একটা আইসক্রিম খাইছি, পুরানি আইসক্রিম, সেটা খাইয়া দেন আর তেমন কিছু খাওয়া হয় নাই। এই হচ্ছে অবস্থা, এখন এই পর্যন্ত আছি। এখন বাসার দিকে চলে যাবো, বাসায় যায় রেস্ট করব, সম্ভব হলে ক্যামেরা থেকে ভিডিওগুলো নিয়ে দেন এডিটিং করব, যদি সময় পাই ভালো লাগে, না হলে রাতে করতে পারি। এখন ভিডিও এই পর্যন্তই থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই ঈদের মধ্যেও হচ্ছে বাইক যারা রাইড করেন তারা অবশ্যই সেফলি রাইড করবেন, আস্তে ধীরে রাইড করার চেষ্টা করবেন। ভাই কিছু কিছু সিচুয়েশনে পড়লে তখন ভাই বাইক টানা যায়, যেমন যে এখন আমি যদি বাইকটা না টান দিতাম, ডান পাশে হচ্ছে বড় একটা বাস, বাম পাশ দিয়ে ওভারটেক করতেছে একটা হাইস গাড়ি, তার জন্য আমি এই জোরে পিক আপটা দিছি, না দিলে ধরেন আমার একেবারে সাইডে যাওয়া লাগতো, তার জন্য হচ্ছে একটু আগে এসে পড়ছি, মানে রাস্তা ফাঁকা তার জন্যই এসে পড়ছি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।